হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে নতুন আরও কিছু কালেকশন নিয়ে এসেছি। আশা করছি পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন এবং আপনাদের ভালো লাগবে। আজকের প্রোডাক্টগুলো কিছু নতুন প্রোডাক্ট এসেছে, আরও নতুন কিছু আসতেছে। তো আজকে যেটা প্রথমে দেখাবো সেটা হলো এই যে প্লেসম্যাট। এই প্লেসম্যাটটা হচ্ছে 16 ইঞ্চি লম্বা, এরকম 16, এদিকেও 16, এরকম মানে 16 16। তো আমাদের যে কুশন কাভারগুলো আমরা 16 বাই 16 ব্যবহার করি, ঠিক ওই মাপটা আপনারা দেখে একটু ক্যামেরায় বুঝে নেবেন। তো প্রথমে বলে দিচ্ছি, যেহেতু এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো জিনিস নিয়ে এসেছি আজকে আপনাদেরকে দেখানোর জন্য। তো এগুলার প্রাইস, পুরো ডিটেলস সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে দিই আমার পেজে থেকে প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা, সেটা হলো আপনার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ হবে ঠিক সেই প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, তাহলে আমি কিন্তু এটা হচ্ছে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। আর পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি, কোনো প্রকার হচ্ছে আমরা এক টাকাও অগ্রিম নেই না। আর সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে পুরো বাংলাদেশে 150 টাকা। তো আপনাদেরকে একটু প্লেসমেন্টটা ভালো করে প্রথমে যেহেতু দেখানো শুরু করেছি, প্লেসমেন্টটা সম্পর্কে বলি। এটা কিন্তু একদম পুরোপুরি চায়না প্রোডাক্ট। আপনারা জানেন আমার পেজের প্রায় সবগুলোই চায়না প্রোডাক্ট, এখন অন্য কোনো প্রোডাক্ট এখনও যুক্ত হয়নি। তো ইনশাল্লাহ যদি কখনো আসে সেটা তো দেখাবোই। তো এখন এই যে পিওর চায়না প্রোডাক্ট, আর এটা কিন্তু আর এটা পাশে এরকম একটা টার্সেল দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করা।
কি বলবো, এটা ব্লক করা।
আর সাইজটা তো প্রথমে বলেই দিলাম। এটা কিন্তু আপনারা টেবিলের মাঝখানে রেখে সুন্দর করে এরকম একটা জার দিয়ে বা অন্যান্য ট্রে বা কাউকে খাবারও সার্ভ করতে পারবেন। তারপর সেন্টার টেবিলও, ড্রয়িং রুমে সেন্টার টেবিলও রাখতে পারবেন, বা কর্নার বেডসাইড যে টেবিলগুলো আছে, বেডসাইড যে টুলগুলো আছে সেটার উপরে রেখে আপনারা কিন্তু এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। দেখতে যত অনেক সুন্দর, তাই না? আপনারা একটু ভালো করে দেখে নিন। এই পাশটাও দেখিয়ে দিচ্ছি। যেহেতু এটা জুট দিয়ে তৈরি করা, জুটের কাপড় দিয়ে, এ পাশে কিন্তু ওটা লক করার জন্য পাতলা একটা কাপড় দিয়ে কিন্তু এটা লক করা আছে। আর এটা একটু ভালো করে দেখুন, এই যে জুট দিয়ে কাছ থেকে একটু দেখিয়ে দেই। এই প্লেসমেন্টগুলো নিতে হলে সিঙ্গেলে নিতে পারবেন আপনারা, চাইলে আপনারা ডাবলও নিতে পারবেন, কেউ চাইলে এটা কিন্তু। আর এটার চাইতে সাইজ ছোট আসতেছে, ওগুলো আসতে একটু সময় লাগবে। ওগুলো আপনারা কিন্তু এই যে প্লেট রাখার জন্য যেটা সেটা নিতে পারবেন। এটা কিন্তু প্লেট রাখার চেয়ে একটু সাইজ বড়, মাঝখানে রাখার জন্য। এটা আসলে প্লেট দিলে বেশি বড় হয়ে যাবে, যে একটু আপনাদের দেখিয়ে দিই, এটা প্লেটের জন্য না। আর এর চেয়ে ছোটো সাইজ আসতেছে প্লেটের জন্য, ওটা কিছুদিন পর আসবে ইনশাল্লাহ। তো এটা যদি নিতে চান, এটার দাম থাকছে 650 টাকা।
এটার দাম থাকছে 650 টাকা। এটা একটা ডিজাইনে এসেছে আমার কাছে, আরও ইনশাল্লাহ নেক্সট আমি আরও অনেক অনেক ডিজাইন নিয়ে আসবো আপনাদের সাথে। তো এখন নিতে চাইলে এটা স্ক্রিনশট নিয়ে আপনার অর্ডারটা কনফার্ম করবেন, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর নেক্সটে যে প্রোডাক্টটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে এই যে রানার। খেয়াল করেছেন হয়তো আমার টেবিলটা যেহেতু হোয়াইট কালারের, এই জন্য এটা অতটা মানে দেখতে বোঝা যাচ্ছে না, আপনারা হয়তো একটু ভালো করে দেখে নিন। এটা হচ্ছে এই পাশটা একটু কাছ থেকে দেখিয়ে দিই যে রোদের ইয়েতে আপনারা খেয়াল করেন, এটা খুবই সুন্দর এবং এত মোলায়েম একটা, এটা কি বলবো, এটা এটা কি কাপড় আপনারা ভালো করে একটু দেখে নিন। এটা আসলে নেট কাপড়ই বলা যায়, কিন্তু খুবই মোলায়েম আর এত সুন্দর। আর এটা কিন্তু লম্বায় থাকছে 7 ফিট 2 ইঞ্চি। আপনারা দেখেন আমার কিন্তু টেবিলটা হচ্ছে 6 ফিট লম্বা, সেই টেবিলে কিন্তু এই পাশেও ঝুলে আছে। এর আগে যতগুলো রানার আমি সেল করেছি সবগুলোই ছিল 6 ফিট লম্বা, আর এটা কিন্তু 7 ফিট 2 ইঞ্চি লম্বা। এই যে এই পাশে একটু ভালো করে সমান করে ঢুলাই দাও তো, এই তো একটু দেখে নিন, দুই পাশে কিন্তু এই যে সুন্দরভাবে ঝুলে আছে, আপনারা কিন্তু এভাবে ঝুলে ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু যে দুই পাশেই ব্যবহার করতে পারবেন, পিছন সাইড এবং সামনের সাইড, দুই সাইডই হচ্ছে সুন্দরভাবে। আর দেখেন কি সুন্দর একটা কাজ, ডিজাইন সব কিছু মিলিয়ে অসাধারণ। আমি বলবো যে যারা ইউনিক জিনিস পছন্দ করেন তাদের জন্য এই কোয়ালিটির হচ্ছে রানারগুলো খুবই সুন্দর। 7 ফিট 2 ইঞ্চি লম্বা এবং 7 ফিট 2 ইঞ্চি, আমি আবারও বলে দিচ্ছি 7 ফিট 2 ইঞ্চি লম্বায়, আর হচ্ছে পাশে হচ্ছে 30 ইঞ্চি, পাশে হচ্ছে 30 ইঞ্চি। পাঁচটাও বলে দিলাম। আর ডিজাইনটা একটু ভালো করে দেখে নিন। আমার যেহেতু হোয়াইট কালার টেবিল এই জন্য কিন্তু একটু ডিজাইনটা বোঝা যাচ্ছে না। আর এটার কালার থাকছে ক্রিম কালার, আর এটারও দাম থাকছে 1250 টাকা। আপনারা চাইলে ঝটপট যারা নিতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করবেন। এগুলো যেহেতু দেশের বাইরে থেকে আসে আর খুব দ্রুতই কিন্তু শেষ হয়ে যায়, আপনাদেরকে পরে দিতে পারি না, এই জন্য আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন, তাহলে কিন্তু নিতে পারবেন। তো এটার ভিতরে আরও একটি কালেকশন আছে, দেখিয়ে দিচ্ছি। আর আরও একটি রানার, এই রানারটার ডিজাইনটাও দেখেন অসাধারণ, খুবই সুন্দর। যারা এইরকম ইউনিক রানার নিতে চান অবশ্যই কিন্তু আজকে এটা মিস করবেন না, আমি বলে দিচ্ছি খুবই সুন্দর। আর এই তো লম্বাতে এটা হচ্ছে 6.5 ফিট, এটা হচ্ছে 6.5 ফিট। তাও দুই পাশে দেখেন 6 ফিট টেবিলে কিন্তু এই পাশেও ঝুলে থাকছে আর ওই পাশেও কিন্তু ঝুলে থাকছে। আর প্রথমে যেটা দেখিয়েছি সেটা ছিল 7 ফিট 2 ইঞ্চি, আর এটা হচ্ছে 6.5 ফিট।
তো এই তো খুব সুন্দর না? দেখুন একটু ভালো করে দেখে শুনে অর্ডার কনফার্ম করবেন। এটারও দাম থাকছে 1250 টাকা। এই রানারটিরও দাম থাকছে কিন্তু 1250 টাকা। আপনাদের যার যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার দেখিয়ে দিচ্ছি।
একটি রানার কনফার্ম করুন।
এই ডিজাইনটা আপনাদের খুবই পছন্দের একটি ডিজাইন, এটা এর আগেও এসেছিল, আর এর আগে যেগুলো দেখালাম ওগুলো আজকে প্রথম এসেছে আমার কাছে। তো এটা হচ্ছে নতুন, নতুন না, এটা হচ্ছে একটা আগের কালেকশন। আপনাদের যদি এটা ভালো লাগে, এটা কিন্তু 6 ফিট লম্বা, এটারও দাম থাকছে 1250 টাকা। আর এটা একটা কাপড়ের ভিতরে করা, কিন্তু এটা হচ্ছে যে প্রিন্ট, এটা ব্লক প্রিন্ট করা, আর এটা এক লেয়ারের কাপড়। তো একটু ভালো করে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করবেন। আর সুন্দর একটা টার্সেল করা আছে। আর এই ধরনের ইউনিক প্রোডাক্টগুলো নিতে হলে একটু তাড়াতাড়ি করে ডিসিশন নিতে হবে, কারণ এগুলো পেজে অ্যাভেলেবেল থাকে না। তো এই রানারটাও নিতে পারবেন, আর সেক্ষেত্রে এই রানারের প্রাইসটাও কিন্তু থাকছে 1250 টাকা। তো এই তো আপনাদের ভাইরাল কালেকশন, আপনাদের পছন্দের কালেকশন। যারা আজকে নতুন দেখছেন তাদের জন্য শুধু দেখিয়ে দিচ্ছি। এই ক্লথটা কিন্তু আমার পেজে খুবই পছন্দের, আপুদের জন্য খুবই খুবই পছন্দের একটি কালেকশন। এটার ভিতর তিনটা কালার আছে, আমি একে একে কালারগুলো দেখিয়ে দিব। তো এটা ছিল, এটা হচ্ছে আমি একটু কোয়ালিটি সম্পর্কে একটু বলে দিই যারা নতুন দেখছেন। আজকে রোদ পড়েছে ভিডিও করার সময়, এই জন্য একটু আপনাদের দেখতে একটু সুবিধা হবে। দেখেন কি সুন্দর কালারটা, একটু ভালো করে দেখবেন। এটা হচ্ছে এই যে এরকম লেজ ওয়ার্ক করা পাশ দিয়ে, আর এগুলো জরি সুতা দিয়ে কাজ করা, আর এটা ডাবল লেয়ারের, আর এটা উপরের লেয়ারটা হচ্ছে টিস্যু। এই যে ভালো করে একটু দেখুন কতটা মজবুত একটা টিস্যুর উপরে এরকম জরি সুতা দিয়ে কাজ করা, পুরোটায় জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা। পাশে হচ্ছে এরকম জরি সুতাও আছে, আবার অন্যরকম একটা সুতাও আছে, দুটো দিয়েই কিন্তু এরকম কাজ করা। পুরোটা জমিন জুড়ে এরকম একটা মানে ভাইব দিবে, এত সুন্দর লাক্সারি একটা কালেকশন, আপনাদের তো খুবই পছন্দের। তো যারা আজকে নতুন আমার ভিডিও দেখছেন তাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিই। আবার ওহো, একটা জিনিস বলা হয়নি, সেটা হলো আমার টেবিলের সাইজ হচ্ছে 6 ফিট লম্বা, 3.5 ফিট হচ্ছে পাশে। আমি সেই টেবিলেই কিন্তু টেবিল ক্লথগুলো বিছিয়ে আপনাদেরকে দেখিয়ে দিই, তাহলে আপনারা একটু বুঝে শুনে আপনাদের টেবিলের সাইজটা একটু মেজারমেন্ট করে তারপরে কিন্তু ক্লথগুলোকে অর্ডার করবেন, কারণ তাহলে আর সাইজ নিয়ে কোনো সমস্যা হবে না। তো এটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ক্লথটা নিতে হলে যে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। এটার দাম থাকছে মাত্র মাত্র 2450 টাকা, মাত্র 2450 টাকা। এত সুন্দর একটা লাক্সারি ক্লথ পেয়ে যাবেন। তো নেক্সট কালেকশন, প্রথমটা ছিল লাইট গোল্ডেন, লাইট গোল্ডেন।
টা দেখি।
আর এটা হচ্ছে আমরা যে গোল্ডটা ব্যবহার করি 24 ক্যারেট গোল্ডের কালারটা, আর এই প্রোডাক্টটা একদম 24 ক্যারেট গোল্ডই বলবো আমি, এত সুন্দর। আপনারা যারা গোল্ডেন কালার পছন্দ করেন তাদেরকে বলবো এটা চোখ বন্ধ করে আপনারা নিতে পারেন, আপনার ডাইনিংয়ের লুকটা একদম লাক্সারি এনে দিবে। তো এই সাথে খেয়াল করে দেখুন এত সুন্দর, মানে কি বলবো কাজগুলো যতবার আমি টেবিল ক্লথগুলো টেবিলে বিছিয়ে আপনাদের দেখানোর জন্য প্রতিটা টেবিল ক্লথ বিছিয়ে আমি না বারবার মুগ্ধ হয়ে যাই।
তো আপুরা নিতে চাইলে এটারও দাম থাকছে কিন্তু 2450 টাকা। যারা যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনশট নিয়ে, এটারও দাম। তো এখন তো গোল্ডেন দেখালাম, লাইট গোল্ডেন দেখালাম, নিয়ে আসলাম সিলভার কালার। অনেক আপুদেরই তো সিলভার কালার খুব খুব পছন্দ, এই জন্য সিলভার কালারটা আমি পরে রেখেছি, কারণ আপনারা দুইটা কালার দেখার পরে দেখুন সিলভার কালারটাও কিন্তু অনেক সুন্দর। যাদের সিলভার পছন্দ তারা কিন্তু এটা নিতে পারবেন। আর আমার পেজে বেশিরভাগই হচ্ছে সাদা, সিলভার, গোল্ডেন এসব কালারের মধ্যেই আমার প্রোডাক্টগুলো হয়ে থাকে। তো আপনাদের যার যার পছন্দ দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। সেমি প্রোডাক্ট যে নেটের উপরে কাজ করা, এটারও দাম থাকছে 2450 টাকা। যে ডিজাইন, এই ডিজাইনটা আপনাদের খুবই পছন্দ, আর এটার দাম একটু কম, এই জন্য অনেক আপুদেরই খুবই পছন্দ রাব ইউজ করার জন্য। আর এটাতেও কিন্তু কোনো প্রকার রানার ব্যবহার করতে হবে না, এখানেও ডিজাইন করা আছে লেজ ওয়ার্ক, যেমন মাঝখানে এরকম করা আছে, আর সাদা জমিনের সাথেই কিন্তু সাদা এরকম লেস করা। আর কাপড়ের কোয়ালিটিটা একটু দেখুন, রোদের জন্য আমি ভালো করে আজকে একটু দেখিয়ে দিচ্ছি। এই পাশে রোদ পড়ছে, তো দেখুন এই পাশে বুঝতে পারবেন। আর এই যে ভেতরে জমিনটা দেখতে যা সুন্দর লাগতেছে, আপনারা একটু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন। আর এটার দাম থাকছে মাত্র 1750 টাকা। এটার ভিতরে তিনটা কালার আছে, আমি একে একে সবগুলো কালারই দেখিয়ে দিব। আর এই যে চতুর্দিকে দেখেন এই পাশে কত সুন্দর লাগতেছে। তো নেক্সট কালারটা একটু দেখি। তো যারা একটু কম দামের মাঝে একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য বলবো এই টেবিল ক্লথটা কিন্তু একদম পারফেক্ট। 1750 টাকায় ভাবা যায় এত সুন্দর একটা পুরোটা ক্লথ জুড়ে এরকম লেজ ওয়ার্ক করা, আর সাথে কিন্তু মাঝখানেও এরকম লেজ ওয়ার্ক করা আছে। আর এটা আগেরটা ছিল সাদা কালারের, আর এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে। এটা ক্রিম কালার লেস দিয়ে ক্রিম কালার বডি দিয়ে কাজ করা। এই হচ্ছে মানে এটাও দাম থাকছে মাত্র 1750 টাকা। আপনারা চাইলে কিন্তু দ্রুত অর্ডার কনফার্ম করতে পারেন, সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এখন এটা দেখিয়ে দিচ্ছি গোল্ডেন কালারটা, একটু ভালো করে একটু ধরে রাখে আপনাদের স্ক্রিনশট দেওয়ার সুবিধার্থে। একটার পর একটা কালার সুন্দর। প্রথম যখন সাদাটা বিছালাম সাদাটা বেশি সুন্দর, তারপরে ক্রিম কালার, আর এখন গোল্ডেন কালার। খেয়াল করুন গোল্ডেন কালারটাও কিন্তু অসাধারণ লাগতেছে, তাই না? আমি একটু দূর থেকে দেখিয়ে দিই, আর আপনারা স্ক্রিনশট নেওয়ার জন্য সুবিধার্থে আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি দেখুন। আর জমিন কিন্তু কোয়ালিটি, তারপর লেসের যে কোয়ালিটি সব কিছু কিন্তু সেমই থাকবে, শুধু কালার আলাদা। আর এটারও দাম থাকছে 1750 টাকা। আপনারা যারা নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আর আজকে আমি আরও নেক্সটে আরও একটি কালেকশন দেখাবো, সেটাতে একদম গর্জিয়াস আর একটু প্রাইস হাই, আর কোয়ালিটিটা দেখালে আপনারা বুঝতে পারবেন। তো চলো নেক্সট কালেকশনে যাই। এই ক্লথটা যে সকল আপুরা নিয়েছেন, আপুরা শুধু একটা কথাই বলেছেন যে এর চেয়ে আর হাই কোয়ালিটির আর কি হতে পারে, এত কম দামের মাঝে এত ভালো কোয়ালিটির টেবিল ক্লথ।
আমার মনে হয় আর কোথাও পাবেন না, এত সুন্দর, কি বলবো। এটা একদম লাক্সারি আর মানে অ্যাস্থেটিক একটা ভাইব দিবে, প্লাস হচ্ছে গর্জিয়াস ভাইব দিবে, সব কিছু মিলে একের ভিতরে সবগুলো পাবেন। যেমন কালার সুন্দর তেমন তার কাজের কোয়ালিটি, প্লাস কাপড়, তারপরে কালার, সব কিছু মিলিয়ে এক্সিলেন্ট। এটার ভিতরে তিনটা কালার আছে, আমি একে একে আপনাদের সব কিছু দেখিয়ে দিব। এই যে খোলার আগে দেখিয়ে দিলাম, এখন বিছিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু খুবই হ্যাভি একটা প্রোডাক্ট, কি বলবো, মানে আপনারা একটু দেখে শুনে বুঝে তারপরেই কিন্তু অর্ডার কনফার্ম করবেন। অনেক আপুরাই আমাকে বলেন যে আপু অনলাইনে প্রোডাক্ট কিনি আমরা, তো অনলাইনে কিনেন দেখেই আমি কিন্তু A to Z বলে দেওয়ার চেষ্টা করি। আর আমার প্রোডাক্টগুলোর যেহেতু একটু দাম বেশি, এজন্য আমি আরও ভালোভাবে দেখিয়ে দেই যে আপুরা যেন একদম ভালো করে দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারে। একটু খেয়াল করুন, নিচের যে কাপড়টা, এটা যে কতটা আমি হাত দিয়ে ধরে কি আপনাদের বোঝাতে পারছি কিনা জানি না। আপনারা হাতে নেওয়ার পরে যে সকল আপুরা নিয়েছেন সবাই একই কথা যে আপু এত কোয়ালিটিফুল কাপড়। আর উপরে যেটা সেটা কিন্তু হচ্ছে টিস্যুর উপরে কাজ করা। এখানে দুইটা লেয়ার, এই যে টিস্যু একটা, টিস্যুর উপরে হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, এই যে সুতা দিয়ে, দুই কালারের সুতা, গোল্ডেন এবং হোয়াইট দিয়ে সুতা দিয়ে কাজ করা। আর হচ্ছে এইভাবে কিন্তু পাশটা এইভাবে, মানে এটাতে লেই চক নাই, এটা হচ্ছে কাপড় দিয়ে সুন্দর করে মেরে দেওয়া। আর এত সুন্দর, কি বলবো, একটু কাছ থেকে আবার একটু ভালো করে দেখুন, দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এটার মধ্যেও তিনটা কালার আছে অ্যাভেলেবল, একটা সিলভার কালার, এটা গোল্ডেন কালার, একটা হচ্ছে হোয়াইট কালার। আপনাদের দেখিয়ে দেই, এর আগেও দেখিয়েছি, আপনারা আজকে একটু ভালো করে দেখে শুনে তারপরে অর্ডার কনফার্ম করবেন। আর দামটা বলে দিচ্ছি, এটার দাম থাকছে 3150 টাকা, মানে 3150 টাকা। এই ক্লথটার দাম থাকছে 3150 টাকা। তো এটার মাঝে এটা কিন্তু সিলভার কালার, এই যে সিলভার কালার, সিলভার কালারটা দেখেন কত সুন্দর। মানে এটা খোলার সময় আমি দেখাচ্ছি এই কারণে আপনারা ভালো করে একটু বুঝতে পারবেন এটার কোয়ালিটিটা কত হাই কোয়ালিটির এটা। তো আলহামদুলিল্লাহ আপনাদের মানে প্রোডাক্ট নেওয়ার পরে আপুরা যে সুন্দর রিভিউ দেন, যেমন আজকে মনিরা আপু নামে বরিশাল থেকে এক আপু প্রোডাক্ট নিয়েছেন। আপু এত সুন্দর করে কমেন্ট মানে পাওয়ার সাথে সাথে আপু 1 ঘন্টার মধ্যে টেবিলে বিছিয়ে কিন্তু আমাকে ফটো শেয়ার করেছেন আর বলেছেন আপু কাপড়ের কোয়ালিটি এত ভালো। আসলে এত সুন্দর যখন কমেন্ট পাই তখন যে কি পরিমাণ ভালো লাগে যে আমার গ্রাহকরা একটা প্রোডাক্ট পেয়ে তা ওনারা খুশি, এটাতেই আমি খুশি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এগিয়ে যাচ্ছি আর আপনারা এভাবে ভালোবাসা দিয়ে যাবেন। আর এটা দেখেন সিলভার কালার, এটাও একই দাম থাকছে 3150 টাকা। আর সেম কোয়ালিটি, উপরের কাপড়টা হচ্ছে টিস্যুর উপরে এরকম এমব্রয়ডারি কাজ করা, আর পিছনের যে কাপড়টা এটাও কিন্তু নিচেরটাও কিন্তু গ্লেজ দেয়। এটা খুবই মানে হ্যাভি কোয়ালিটি, দাম শুনে বুঝতে পাচ্ছেন 3150 টাকা, তার মানে এটার কোয়ালিটি আরও কতটা ভালো। তো ঝটপট নিতে চাইলে স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। তো চলুন নেক্সট কালেকশন। এটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারটা বিছাচ্ছি না, কারণ হোয়াইট কালারটা দেখে একদম শুদ্ধ শুদ্ধ লাগতেছে। আর বুঝতেই পাচ্ছেন হোয়াইট জিনিস একটু যত্ন করে রাখতে হয়। আর এত দামি একটা সুন্দর প্রোডাক্ট, আমি এটা এখন আর খুলছি না, আপনাদের শুধু একটু দেখিয়ে দিলাম। সেম কোয়ালিটি, সেমই সব কিছু। তো যারা হোয়াইট লাভার তাদের জন্য বলবো এটা নিতে পারেন। তো এটার ভিতরে তিনটা কালারই অ্যাভেলেবল আছে, সিলভার, হোয়াইট, গোল্ডেন, তিনটা কালারই আছে। শুধু আপনারা স্ক্রিনশট দিবেন এবং কালারটা বলে দিলেই হয়ে যাবে। এটারও দাম থাকছে 3150 টাকা। আর আপনাদের জন্য কিন্তু আমি নিয়ে এসেছিলাম এবার হচ্ছে যে গ্লাস পেপারগুলা। তো আমি বলেছি, তো গত ভিডিও দেখানোর পরে অনেক সাড়া পেয়েছি আলহামদুলিল্লাহ। যে ক টাকা এনেছিলাম তার মধ্যে মাত্র এই যে এই তিনটা ডিজাইন আছে, এখন এই তিনটা ডিজাইন আছে, আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন যার যার দরকার। এটা মাত্র 7 ফিট লম্বা আছে, 7 ফিট লম্বা, আর এদিকে হচ্ছে 5 ফিট, 5 ফিট লম্বা, 5 ফিট পাশে। এটা কিন্তু এইটা এই মাপে আপনাদের যদি হয়, এই যে ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এটার ডিজাইন এরকম, আর এটার ডিজাইন হচ্ছে লেজের ডিজাইন এরকম, আর এই লেজের ডিজাইন এরকম। তো তিনটা এই যে জিনিস আছে প্লাস্টিক, যদি আপনাদের ভালো লাগে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।